ব্রিটিশ চ্যান্সেলর র্যাচেল রিভস বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট এবং সিভিল সার্ভিসে কাটছাঁটের ঘোষণা দিয়েছেন। লেবার পার্টির নতুন সরকার আগের কনজারভেটিভ পার্টির সরকারের বিরুদ্ধে অর্থনীতিকে বাজে অবস্থায় রেখে যাওয়ার অভিযোগ তুলেছেন। চ্যান্সেলর এই মাসের শুরুতে দায়িত্ব নেওয়ার পরে সরকারি অর্থের পর্যালোচনা করার পরে গত সপ্তাহে হাউস অব কমন্সে, অর্থাৎ গত মাসে যখন চ্যান্সেলর দায়িত্ব নেন তারপরে প্রথম বৈঠকে হাউস অব কমন্সে ফাইন্যান্সিয়াল কাট নিয়ে কথা বলেন। বক্তব্যে মিসেস রিভস বিশ বিলিয়ন পাউন্ডের একটি ব্ল্যাক হোল প্রকাশ করেন। এই ব্ল্যাক হোল পূরণ করতে অনেক কাটছাঁট ঘোষণা করেন মিসেস রিভস। এই বছরের অটাম বাজেটের তারিখও ঘোষণা করেন। মন্ত্রিপরিষদ মিনিস্টার প্যাট ম্যাকফ্যাডেন স্কাই নিউজকে বলেছে, মিসেস রিভসের ঘোষণায় ট্যাক্স বাড়ানোর কোনো ঘোষণা দেওয়া হয়নি, তবে অটাম বাজেটে নতুন ঘোষণা দেওয়া হবে। এদিকে চ্যান্সেলর তার ঘোষণায় চলতি ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য অর্থ সঞ্চয় করতে সরকারি খাতে ঘাটতির পরিকল্পনা নির্ধারণ করবেন। ট্রেজারি জানিয়েছে, মিসেস রিভস অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার করতে এবং চলতি ফাইন্যান্সিয়াল ইয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টে সেভিংস করার ঘোষণা দেন। তবে কাটছাঁট করা হলেও বিভিন্ন পাবলিক সেক্টরে বেতন মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বাড়ানো হয়েছে। শিক্ষক, সশস্ত্র বাহিনীর সদস্য এবং কারাগারের কর্মচারী সহ কিছু সরকারি সেক্টরের কর্মীরা মুদ্রাস্ফীতির সাথে তুলনা করে বেতন বৃদ্ধি দেখতে পাবেন। কাটছাঁট করার বিভিন্ন প্রকল্পের মধ্যে স্টোনহেঞ্জ ট্যানেল সহ কিছু রোড প্রজেক্টের কাজ বন্ধ করা হতে পারে। এছাড়া চল্লিশটি হাসপাতাল নির্মাণ প্রকল্প স্থগিত করা হয়েছে। মিসেস রিভস বলেন, আগের কনজারভেটিভ পার্টির সরকার দেশের অর্থনীতি এমন অবস্থায় রেখেছে যে কঠিন সিদ্ধান্ত নেওয়া ছাড়া উপায় নেই। ঋষি সুনাক সরকার জনসাধারণের অর্থের প্রকৃত ব্যবস্থা ধামাচাপা দিয়েছিল বলে এই অবস্থা তৈরি হয়েছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, কঠিন কিছু প্ল্যান বাস্তবায়ন করে তারা অর্থনীতিকে পুনরুদ্ধার করবেন এবং ব্রিটিশ জনগণের আস্থা ফেরাবেন। মিসেস রিভস বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বর্তমানে ব্রিটেনের অর্থনীতি সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে, তাই কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হচ্ছে। Rumana Rakhi, Runner T V, London.